হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজ না ঘুম থেকে অনেক দেরি করে উঠেছি, কেননা কাল রাত্রেবেলা পেটে এত অসহ্য যন্ত্রণা হচ্ছিল যে সেখানে রাত্রেবেলা যখন আমাদের এখানে আজান দেয় যাকে বলে, তো তখনও ঘুমাইনি জানো তো, এত পেট ব্যথা করছিল, প্রচণ্ড পেট ব্যথা। তারপরে না পেয়ে ঘরে ছিল প্যারাসিটামল, তো তা খেয়েছি, আর একটা গ্যাসের ট্যাবলেট আর একটা অ্যালার্জির ট্যাবলেট খেয়ে ঘুমিয়েছি। তো সকাল হয়েছে কখন বুঝতেই পারিনি। আর সকালটা উঠে না খুব ক্লান্ত লাগছিল। তো যাই হোক, ঝিমিয়ে ঝিমিয়ে উঠোনটাকে ঝাড় দিয়েছি, তারপরে ঘরটাকেও ঝাড় দিয়েছি, দিয়ে না শুয়েছিলাম, আধা ঘন্টা মতন শুয়েছিলাম। তারপরে গিয়ে ওই যে বিছনাটাকে উঠিয়ে এই যে দুয়ারটাই তখন জল দেয়া হয়নি, তো ভাবলাম দুয়ারে যখন জল দেব তার আগে ঘরটাকে একবারে মুছে ফেলি। আমাদের হাউসওয়াইফদের জীবনটা এমনই যে সেখানে নিজেদের শরীর অসুস্থ হোক কিংবা সুস্থ, প্রতিটা দিন কিন্তু তাদের এভাবেই চলতে হবে। কর্মব্যস্ত জীবন ছাড়া তাদের কাছে দুদণ্ড স্বস্তির জায়গা কোথাও নেই। যেখানেই যাও না কেন, এই যে দুটো হাত দিয়েছে ভগবান মেয়েদের, এই হাত না দুটো নাড়ালে না পাত পাড়া যায় না। কিন্তু এটা যে সকলের ক্ষেত্রে প্রযোজ্য তা কিন্তু একদমই নয়। কিছু কিছু মানুষ আছে তাদের কাছে হাত না নাড়লেও পাতটা পেড়ে দেওয়া যায়, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে হাত না নাড়ালে কোনো জায়গায় বসে দুটো ভাত খেতে পারবে না। তো বাবার বাড়িতেও গেছিলাম, সেখানে গিয়েও তো দেখলে যে দুদণ্ড স্বস্তির নিঃশ্বাস নেই। আজ কিন্তু চা খেতে বেশ বেলাই হয়ে গেছে। তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো আমি ফোন করেছিলাম তাকে, তুমি কি বাজার থেকে চা খেয়েছো? সে বলল যে না, তুমি চা বানিয়ে ঢাকা দিয়ে রাখো, আমি এসে তারপরে খাবো।
তো ঠিক আছে, চাটা বানিয়ে দেখলে তো ঢাকা দিয়ে রেখে এসেছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। প্রকৃতি দেখে ভালো মনে করলে সেটা কিন্তু ভালো হয় না। এমনিতেই এখনকার দিনে কেউ কারোর ভালো সহ্য করতে পারে না, সে প্রকৃতি হোক কিংবা মানুষ। যেমন সুন্দর প্রকৃতি তেমন সুন্দর কিন্তু গরমও দিচ্ছে। যে প্রকৃতি সুন্দর বলে একেবারে যে সত্যি আমাদের কাছে এসে মনমুগ্ধকর পরিবেশ দিচ্ছে তা কিন্তু নয়। বৃষ্টি হলে তো লোডশেডিং, আর রোদ্দুর হলে তো প্রচণ্ড গরম। কোথায় যে যায় বাপু তাই বোঝা বড় দায়। আর শীতকালে যখন শীত পড়বে, এত কনকনে ঠান্ডা পড়বে, তখন মনে হয় যে একটু মনে রোদ্দুর কোথায় পায়, আর এখন কোথায় যে একটু ছায়া পাই, শান্ত একটা নীড় পাবো, যেখানে গিয়ে চুপচাপ অন্তত এক ঘন্টা রেস্ট নিতে পারবো নিজের মনের স্বস্তিতে। তো যাই হোক, সেরকম কোনো জায়গা কিন্তু কোথাও পাওয়া যায় না একটা হাউসওয়াইফদের। কেননা ওই যে তার কর্মব্যস্ত জীবন আছে, তার সংসার আছে, তার সন্তান আছে, তার স্বামী আছে, আর সংসারকে তো তাকে পরিপাটি করে গুছিয়ে করতেই হবে। সে সুস্থ হোক কিংবা অসুস্থ, যেমনই হোক না কেন, তবুও তাকে একটু রেস্ট নিয়ে আবারও নিজের সংসারের কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে করতে হবে। তো যাই হোক, এরই মাঝে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর গত চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলে তাদের নামগুলো একটিবার বলে রাখি। Mou daily blog, Dojo and mom time, Gourab, unstoppable, Antara, R R daily life, vlog with Payel আর মৌমিতা বোন অনেকদিন বাদে কমেন্ট করেছো। তো বন্ধুরা, তোমরা যে প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, আর তোমাদের এই কমেন্টগুলো পড়ে আমাকে নতুন আর একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো।
আর এই যে বাসনগুলো মাজা ধোয়া করে তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, এসে তারপরে আবারও সেই বাসনগুলোকে জল ঝরানোর জন্য উল্টে রেখে দিচ্ছি। শুধুমাত্র যে এখানে বাসনগুলো উল্টে রেখেছিলাম তা কিন্তু নয়, তার মধ্যে আমি চাল ভিজিয়েছি, আর এদিকে মোটামুটি সবজি কাটা ছিল সেগুলো কেটেছি। আবার দিদিদের বাড়িতে হচ্ছে লোকনাথ পুজো, মানে আমার জায়ের বাড়িতে, সেখানে এক চক্কর মেরেও এসেছি। তো সেখানে পুজো হচ্ছে, তো ভেবেছিলাম পুজোর অঞ্জলি দেব, কিন্তু সেটা আর হলো না। কপাল যদি খারাপ হয় না, তখন কোনো দিক দিয়েই কখনো এগানো যায় না। তো যাই হোক, ওখান থেকে একটু পুজো দেখে তারপরে চলে এসেছিলাম ঘরে, এসে রান্না বসিয়েছি। তো পুজো যতক্ষণে হবে ততক্ষণে মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিটও হয়ে যাবে, তার মধ্যে স্নানটাও করে নিতে পারবো। আর স্নান করে আবার নিজের ঠাকুর ঘরে পুজো দেওয়া আছে, তো ওখানে বেশ কিছুক্ষণ লাগবে টাইম পুজো দিতে। তো একটা জিনিস আমার মিসগাইড হয়ে গেছে, গেছিলাম আমি ওখানে, ফোনটা ভিডিওটা অনও করেছিলাম, কিন্তু যে বোতামটা আবার একবার ফের চাপ দেবো সেটা আর না খেয়াল ছিল না, তো স্কিপ হয়ে গেছে। তো এখন আমি যখন ভিডিও এডিটিং করতে বসেছি তখন দেখি কোনো ভিডিওই নেই। তখন আমার মাথায় আসছে যে আমি অনটা করেছিলাম ভিডিও, কিন্তু যে আরেকটি বার চাপ দেবো সেটা আর আমার মনেই ছিল না। কেননা শরীরটা অত সায় দিচ্ছে না, তাতে করে যেই না গেছি দিদি আবার বকাবকি করছে যে তোকে বলেছিলাম পুজোর এখানে থাকতে, আর তোর এখন আসার সময় হলো। তখন আমি বললাম যে দিদি কাল রাত্রেবেলা এরকম অসুবিধা হচ্ছিলো, পেট ব্যথায় যন্ত্রণায় আমি রাত্রেবেলা ঘুমাতে পারিনি, তো সেই জন্য আমি আসতে পারিনি, আর অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে সংসারের কাজকর্ম, আর আমি দেখছি তোমরা যখন কাজ করছো তখন যদি আমি এসে বলি যে আমার এরকম অসুবিধা, তখন তোমরা পুজো দেবে না, আমার কথাগুলো শুনবে, তার জন্য আমি আর আসিনি। তো ফের স্নান দিনান কমপ্লিট করে দেখো ঠাকুরের এখানে এসেছি, আর দিদিদের কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দিদি সমস্ত প্রসাদ নিয়ে নিচে বারান্দায় বসে বসে দিচ্ছে। তো আমি বললাম যে ঠাকুরকে আমি আর একবার দর্শন করে আসি, কারণ এখন স্নান করে ফ্রেশ হয়ে এসেছি, তো এখন ঠাকুর দর্শন করতে আর ঠাকুরের কাছে কিছু চাইতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর আমাদের বাড়িটা কিন্তু এই জানলা দিয়ে দেখা যাচ্ছে, দেখো ওই যে সামনে নারকেল গাছ, জানলা দেখা যাচ্ছে, ওটা কিন্তু আমাদের বাড়ি। তো দেখতেই পাচ্ছ একটা বাড়ির পরেই দিদিদের বাড়ি। তো এই বাড়ি থেকে শুরু করে আমাদের বাড়িটা না অনেকটা এরিয়া জুড়ে।
তো একটা বাড়ি যদি আমরা লোকজন এক জায়গায় অনুষ্ঠান করা হয় তাহলে কিন্তু আমাদের কারোর বাড়ি যাওয়া লাগে না কোনো জিনিস নেয়ার জন্য। এমনকি নিজেদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে বলে পাড়া প্রতিবেশীকে নেমন্তন্ন করে আমাদের যে বাড়ির কাজ করিয়ে নিতে হবে কাউকে দিয়ে তেমনও না। এত বড় বাড়িতে তো বাড়ির সকলে মিলে যদি হাতের সঙ্গে কাজ করে ফেলি তাহলে কিন্তু ঝটাপট কাজগুলো হয়েও যায় আর বেশ আনন্দ মজাতেই কিন্তু কাজগুলো হয়ে যায়। আমি থালাটা নিয়ে এসেছি, ইতিমধ্যে দেখি দিদিও আগে থেকে থালা নিয়ে এসে সাজিয়ে ফেলেছে। আমাকে বলেছিল থালা আনতে, আমি বললাম আমি ঠাকুরকে নমো করে আসি। তো ততক্ষণে উনি দেখছি আবার প্লেট এনে আমাকে সাজিয়ে দিচ্ছে। আর দিদিদের এখনও ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়নি, এখনও কিছু কিছু কাজ বাকি আছে। তো এরই মাঝে এই যে প্রসাদটা নিয়ে আমি কিন্তু বাড়ি এসেছি। আর ওদিকে তোমার দাদা ভাই একটা রান্না করছে, তো তার সমস্ত জোগাড়ও করে দিয়ে গেছিলাম, জানি না কত দূর কি রান্নাটা হলো।
এই ডাকলাম না যে প্রসাদ নিয়ে যা, আয় আগে। দেখো জামা কাপড় কি করে ছড়াইছে আর বিছনাটা কিরম ঘুটাইছে। প্রসাদ নে, এখান থেকে নে।
নেবো না।
কেন? এই মিস্ত্রি নে, এ মিস্ত্রি নে, এই মিস্ত্রি নে আগে। প্রসাদ আবার খাবে না।
আর এই যে রান্না বান্না কমপ্লিট, আমি এদিকে ভাত বেড়ে রেডি করেছি, এবারে খাওয়া দাওয়ার পালা। তো এরই মাঝে একটা কথা বলে রাখি, যে কথায় বলে না, সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর গুরুত্ব তাকে দিও যে সম্পর্কের মূল্য বোঝে। তবে আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।